ভাই, অনেকের ট্যাঙ্কিতে সকালে আসে, বিকালে পানি আসে না, এটার জন্য মানে কি লাগাবো, কি ইউজ করব?
মানে আপনি বলতে চাচ্ছেন যে ওয়াশার লাইন আছে, কিন্তু সকালে পানি আসে, কিছুক্ষণ পরে আসে, আবার কিছুক্ষণ 1 ঘন্টা পরে পানি নাই, আবার 2 ঘন্টা এখন দেখা যায় যে একটা বাড়িওয়ালা হঠাৎ করে মোটর ছেড়ে চলে গেছে, যাওয়ার উপরে গেছে, যাওয়ার পরে সাথে সাথে পানি 1 ঘন্টা পরে পানি চলে গেছে।
হ্যাঁ, নাই, হুম, চলে গেছে।
এখন তো মোটর চলতেছে, চলতে চলার পরে এক পর্যায়ে মোটর পুড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের জন্য এই সিস্টেমটা আছে। সে কী করবে, সাথে সাথে মোটর চালু হবে, 3 মিনিটের জন্য চালু হবে। চালু হওয়ার পরে 3 মিনিট মধ্যে যদি পানি পায় সে মোটর চলতেই থাকবে অটোমেটিকভাবে।
অটোমেটিক। আচ্ছা
আবার যখন 3 মিনিট পরে দেখা যায় যে ট্যাঙ্কি ফুলে গেছে, সে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
আর কোনো কারণে যদি 3 মিনিটের মধ্যে সে পানি না পায়, সাথে সাথে মোটর বন্ধ করে দিবে, বন্ধ করে দিবে।
হুম, মোটর বন্ধ করে দিবে। তার মানে পানির অপচয় কমাবে, আবার বিদ্যুতের অপচয় কমাবে,
জি, কমাবে এবং মোটর পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করবে, রক্ষা করবে।
মোটরটাও রক্ষা করবে। আচ্ছা, এই জিনিসটার দাম কত ভাই?
এটার দাম হলো 12,500 টাকা, ফুল 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 2 বছর। সাথে কি থাকবে ভাই?
সাথে হলো এটার সাথে কেবল থাকবে এবং সেন্সর থাকবে, এবং যতটুকু কেবল দরকার হয় আমরা ও কেবল আপনাকে দিয়ে দেবো।
হুম, আচ্ছা,
এবং সারা বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, অথবা আমরা ঢাকার ভিতর হলে আমরা সেট আপ করে দিচ্ছি, সেটা ফ্রি।
সারা বাংলাদেশ কিভাবে সার্ভিস দিচ্ছেন ভাই? হুম, আচ্ছা।
আর সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে অথবা যে কোনো টেকনিশিয়ানের মাধ্যমে সেট আপ করে নিতে পারবেন।